ওই মুক্তি এখন ব্রাদার রাহুলের নাম রেখেছে সিস্টার রাহুল কি রেখেছে সিস্টার সিস্টার রাহুল আর ব্রাদার কি এক জিনিস এই জন্যই তো বোঝা যায় যে এইসব মাদ্রাসার ছাত্রদেরকে ধর্ষণ করে কারা যারা ব্রাদারকে সিস্টার বলে তারাই ছাত্রকে ছাত্রী মনে করে ধর্ষণ করে যাদের ইমানে দুর্বলতা আছে যাদের আকিদায় ভেজাল আছে তাদের আখলাকেও সমস্যা আছে কিন্তু আহলাদিস আলেমদের মধ্যে আল্লাহর রহমতে আখলাকি ত্রুটি নাই বললেই চলে আলহামদুলিল্লাহ আর কিন্তু এই সমস্ত ভণ্ড মুফতিদের আখলাকি ত্রুটির রেফারেন্স এবং বিবরণ জাতির সামনে তুলে ধরা যায় না এবারে বেয়াদব তুই একজন মুসলিম তোর ভাই তার নাম ব্রাদার রাহুল তুই তাকে সিস্টার রাহুল নাম দিলি কেন তার মানে দলিলে না ফেরে না ডরে ডরে জলিলে, জলিলে না না মানে মানে দলিলে দলিলে নাহি সারা শামুকের বিষে মতি ঢুঁড়িতেছে যদি সাহারা এরা কোন কবির কবিতা মুন্সি ফসিহুদ্দিন কবির নাম কি মুন্সি ফসিহুদ্দিন মুন্সি ফসিহুদ্দিন বলছেন হিন্দু মুশরে কে রায়ার বেদাতিরা হিন্দু মুশরে কে রায়ার বেদাতিরা রাখে দস্তি অতিশয় তাই দেখে মোহাম্মদি গনে মনে মনে জলে মরে হায় আল্লাহ কি দায় না ডরে জলিলে মানে জলিলকে ডরে না নাহি সারা শামুকের বিষে মতি কোন মতি কি শামুকে না ঝিনুকে কথা বলেন কোথায় মতি পাওয়া যায় পর্যন্ত শামুকের মধ্যে মতি খুঁজলে পাওয়া যাবে হেদায়েত কি কোরআানে না হেদায়কে দাবে হেদায়েত কি কোরানে না বেহস্তি জোরে হেদায়েত কি কোরানে না ভেদে মারা ফদের মধ্যে কোথায় হেদায়েত কোরআনে তাই মুন্সী ফসিদ্দিন বলছেন শামুকের বিষে মতি ধরিতেছে কন্যাশ্চর্যো দি সাহারা আশ্চর্য দি সাহারা পাগল পড়া হয়ে গেছে তোমার মতো ভণ্ডমৌলভী যখন কোরআন এবং হাদিসকে জ্বলাঞ্জলি দিয়ে

হুদুদ পাখির কাছে যদি সুলাইমান নবীর শিক্ষা থাকে তোমার মতো মুক্তির ব্রাদার রাহুলের কাছেও শিক্ষণীয় আছে ডাক্তার জাকির নায়কের কাছে কি আছে শিক্ষণীয় আছে এক ভণ্ড মুক্তি বলছে ডাক্তার জাকির নায়ক যদি ঢাকায় আসে তো এয়ারপোর্ট ঘেরাও করব কি ঘেরাও করবে এয়ারপোর্ট ঘেরাও করবে ওই ভণ্ড মুক্তি দুনিয়াতে জীবনে কোনোদিন একজন অসলিম মুসলিম কে মুসলমান বানাতে পারে কিন্তু ডাক্তার বিশ্বে প্রায় তিন কোটি লোক ইসলাম গ্রহণ করেছে কোটি কোটি প্রায় লোক ইসলাম গ্রহণ করেছে এক ডাক্তারের ওসিলায় আল্লাহর দিনের কাজ আল্লাহ পিঁপড়াকে দিয়ে করায় নেই আল্লাহর দিনের কাজ আল্লাহকে পশু পাখিকে দিয়ে করায় নেই আবরাহা যখন কাবা ঘর ভাঙতে এসেছিল আবরাহার হাতি ওয়া দিয়ে বসে পড়েছিল ডানে যায় বামে যায় পিছনে যায় হাতি চলে যায় যে হাতির উপরে আবরাহা বসেছিল সেই হাতির নাম ছিল মাহমুদ মাহমুদ নামক হাতি আরাফার আর মিনার ময়দান মুজদালেফা এবং মিনারময় দানের মাঝখানে ওয়াদ মহাশার ওয়াদ মহাশারে হাতি বসে পড়ল জানোয়ার বুঝতে পারল ঘর কাবা ভাঙার সম্ভব নয় তাই হাতি ডানে যায় বামে যায় পিছনে ফিরে যায় সামনের দিকে হাতি আর এক কদম আগায় না আল্লাহ রব্বুল আলামিনের দাম্ভিক ভিক নাম তারা বহ আবরাহা হাতিকে বেদম প্রহার করতে লাগলো প্রহার করতে করতে সামনের দিকে কাবা ঘরের দিকে আগাতে লাগলো মদিনা ইউনিভার্সিটির প্রাক্তন প্রফেসর ডক্টর আতিয়া মোহাম্মদ সেলিম রাহিমাহুল্লাহ বলেন হাতি জানোয়ার জানোয়ার বুঝতে পেরেছিল কাবা ঘর ভাঙার সম্ভাবনায় জানোয়ারের উপরে যেই দুই পায়া জানোয়ার ছিল সেই জানোয়ার বুঝতে পারে নাই ঘর ভাঙার সম্ভব কি সম্ভব নয় পাক এই জন্য বলছেন উলাইকা কাল আনাম তারা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট ওলাইকা কাল্ল আমি বাল হোম উলাইকা হোমন গাফেল ডাক্তার জাকেন নায়কের শিলায় প্রায় তিন কোটি লোক ইসলাম গ্রহণ করলো সেই ডাক্তারের বিরুদ্ধে মুক্তির ফতুয়া আর বলছে এই ডাক্তার ঢাকায় আসলে এয়ারপোর্ট ঘেরাও করবো কিন্তু সেই মুক্তির মামা তো বোন মনের দুঃখে বললাম মামা তো বোন তার নাম হলো সানি লিওন নাম জানেন সানি লিওন নাম শোনেননি মুরব্বীরা জানেন না তো যুবকরা তো জানে সানিলিয়ন একজন নষ্টা মহিলা এই সানিলিয়ন যখন বাংলাদেশে ঢুকলো তখন মুক্তি ঢাকা এয়ারপোর্ট ঘেরাও করলো না মুফতি চুপ করে বসে রইলো কোনো কথাও বলল না হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞেস করেন মুফতি সাহেব যেই ডাক্তার ওসি নাই পৃথিবীতে প্রায় তিন কোটি লোক ইসলাম গ্রহণ করেছিল অসংখলক সঠিক পথের দিশা পেয়েছিল সেই ডাক্তারের বিরুদ্ধে তোমার ফতোয়াবাদী ছিল নশতামির বিরুদ্ধে তোমার ফতোয়া কেন হয় না পিস্তি বিবন্ধ করার জন্য আন্দোলন করো কিন্তু জি বাংলা স্টার দসা ভারতের নোংরা চ্যানেলগুলিতে আজকে আমাদের যুব সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে তোমাদের মুখে তখন কথা বের হয় না সম্মানিত উপস্থিতি কি যে বলবো আর কি যে না বলবো সময়ও কম এতটুকুই বলতে চাই যে আজকে যে যুব সমাজ আয়োজন করেছে মাহফিলে এতে কি আপনারা খুশি না বেজার আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত থাকবেন তো না চলে যাবেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তার দিনের কাজ এই যুবকদেরকে দিয়ে করায় নিচ্ছে আজকে আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য পাঁচটি মারণাস্ত্র ফিট করা আছে কয়টি এক নম্বর হলো মাদক দ্রব্য আপনাদের প্রধান অতিথি মহোদয় মাদক দ্রব্যের বিরুদ্ধে কথা বলে গেলেন মাদক দ্রব্যের বিরুদ্ধে সবাই কথা বলে কিন্তু এক শ্রেণীর নেতা আছেন যারা এই মাদকের চোরাচালানি করে মাদকের বিরুদ্ধে প্রশাসন কথা বলেন এক শ্রেণী অসব প্রশাসন যাদের নখদর্পণে মাদক চোরাচালানি হয় আর মাদক ব্যাপারীদের কাছে তারা চাঁদা তুলে খায় এক শ্রেণীর সবাই নয় একশ্রেণীর সবাই নয় খারাপ আছে ভালো আছে মাদকের বিরুদ্ধে কথা বলবেন আলে মোলামা এক শ্রেণীর আলে মোলামা মাদক দ্রব্য খেতে অভ্যস্ত আছে তারিখর মদখর গাজাখর আড়ালে নিরালাই খায় মৎখর নিরালাই খায় গাজাখর আড়ালে খায় মদখর আড়ালে খায় হিরশি আড়ালে হিরোইন খায় ইয়াবাখর গোপনে কি ইয়াবা খায় পৃথিবীর মুখে নির্লজ্জ বেহায়া দুই প্রকার এক প্রকার হলো বিড়ি সিগারেট খর আর আর এক প্রকার হলো জর্দা এবং তামাক খর এদের লজ্জা শরম নাই যারা সমকে খায় হিরোইন যে খায় তারও কিছু লজ্জা আছে গাঁজা যে খায় তারও কিছু লজ্জা আছে মদ খায় তারও লজ্জা আছে কিন্তু বিড়ি সিগারেট খাওয়া তামাক জর্দা খাওয়া হুজুরের কোন লজ্জা নেই এক মলানের সাহেব সভাপতি তো সভাপতির চেয়ারে বসে আছে আর পান আর জর্দার তামাক নিয়ে বসে আছে আর বক্তা হলো মৌলানা আবুল কালাম আজাদ নন্দন গাছি চেনেন যারা মুরব্বী তারা জানেন এক বক্তা ছিলেন নন্দন গাছির তিনি ওই মানে কি বলে কবিতার সিকিলি গে গে ওয়াজ করতেন তো ওই বক্তা উঠে বলছে যে গাছ খায় না ভাই ও শুকুর কুকুরেতে সেই চিজ খায় আমার বড় হুজুরে প্রথমে ও উঠি দেখছে সভাপতি জর্দা খাচ্ছে মিজাজ হয়ে গেছে কুকুরে সেই শিষ খায় আমার বড় হুজোরে তারপর এক ঘটনা শোনালো রংপুর গেলাম হারা বসে তামাক্ষ খ্যাতের বেড়া নাই সব খেতে বেড়া আছে বলে তামাকে বেড়া নেই কেন গরুতে খায় না ছাগলে খায় না ভেড়ায় খায় না বকরিতে খায় না বিড়ালে খায় না কুত্তায় খায় না খায় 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 না কে হাদিস কোথায় বুখারির হাদিসের ঝড় এতে বসে মসজিদের মধ্যে খায় যারা নেশাদার গ্রব্য পান করেন তার একটা হাদিস শুনুন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাম মেরাজের রাত্রিতে জাহান নাম পরিদর্শন করার জন্য গেলেন জাহার নাম পরিদর্শন করার জন্য যাচ্ছিলেন আল্লাল নবী জাহান নামী মহিলাদের শরীরের রক্ত পুঁজ বের হয় জাহান নামী পুরুষদের বমি নাকের পানি চোখের পানি আর প্রস্রাব পায়খানা মল মূত্র বের হয় জাহান নামী মহিলাদের লজ্জা স্থান দিয়ে পচা রক্ত বের হয় সেই রক্তগুলি আর সেই পোষগুলি আর সেই বমিগুলি চোখের পানি নাকের পানি শরীরের মলমূত্র বর্জ্য পদার্থ যা বের হয়ে যাচ্ছে জাহান্নামের তলদেশ দিয়ে তার নাম হল তিনাতুল খাবাল তিনাতুল খাবালকে গরম করে আল্লাহর ফেরেস্তারা তারাক জোরপূর্বক এক শ্রেণীর লোককে মুখের মধ্যে দিয়ে মুখ ফাঁকা করে ভিতরে ঠোকায় দিচ্ছে আল্লাহ নবী বলেন যখনই ঠোঁটের কাছে সেই গরম তিন আতুল খাবাল দেওয়া হচ্ছে সঙ্গে সঙ্গে হিটের চোটে ঠোঁট ঝুলে পড়ছে শরীরের ভিতরে সেই গরম তিন আতুল খাবাল যখন পান করানো হচ্ছে নারী গোলে আতুরি উজুরি গোলে প্রস্তাবের পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে গেল আল্লাহ নবী বললেন জিবরিল লামিন আল্লাহর বান্দাদের মধ্যে এরা কোন অপরাধী তাদের এই শাস্তি কেন জাহান নামের মধ্যে হচ্ছে জিবরিল আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরা বলেন আপনার উম্মতের মধ্যে আদম সন্তানের মধ্যে ওই সমস্ত নিষাদ গ্রস্ত ব্যক্তি যারা হালাল খাদ্য ফেলে দিয়ে ভালো বাদেও খাদ্য রেখে হারাম ভক্ষণ করত আমার আল্লাহ তাদেরকে শাস্তির জন্য এই জঘন্য জিনিস পান করাবার ব্যবস্থা করে দিয়েছে সম্মানিত উপস্থিতি যুব সমাজ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে এই মাদক দ্রব্যে আমাদের যুবকেরা এখানে মাহফিরের আয়োজন করেছে আলহামদুলিল্লাহ যুবকদেরকে ধ্বংস করার জন্য দ্বিতীয় হাতিয়ার হল নারী সহশিক্ষা শিক্ষা পর্দাহীনতা একজন অসতি নারীর কপ পড়ে হাজার হাজার যুবকের জীবন প্রাণবায়ু বের হয়ে যায় ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ হ্যাপি ভ্যালেন্টাইন ডে একটি একটি সিএনজিতে উঠলাম সিএনজির ড্রাইভার সঙ্গে গোলাপ ফুল দিয়ে দিয়েছে আমি জিজ্ঞেস করলাম বাবা এটা কি বলে এটা গোলাপ ফুল আঙ্কেল আপনি গোলাপ ফুল চেনেন না বলে চিনি তো গোলাপ ফুল বললাম গোলাপ ফুলটা সুন্দর আমাকে দিয়ে দাও বলে আঙ্কেল গোলাপ ফুল আমি দিতে পারবো না এই গোলাপ ফুল আমার বিশেষ ব্যক্তি আমার জিএফ আমাকে গিফট করেছে আমি বললাম বাবা জিএফ কাকে বলে আমি তো জানি না বলে আঙ্কেল আপনি বুঝবেন না জিএফ কাকে বলে জিএফ মানে হলো গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড আমাকে আজকে চোদ্দই ফেব্রুয়ারি হ্যাপি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে এই গোলাপ ফুল আমাকে দিয়েছে আমি বললাম যুবক গোলাপ ফুল তো আমি চিনি না কিন্তু আমি আটজন সন্তানের বাবা গোলাপ ফুল না চিনে কি আট সন্তানের বাপ হয়েছে কথা বলে আমি আর সন্তানের বাবা চারজন ছেলে চার মেয়ে তোমার মতো ছেলে আমি জন্ম দিয়েছি আমার রস থেকে আটজন ছেলে আর চারজন ছেলে আর চারজন মেয়ে আটজন সন্তান জন্মগ্রহণ করেছে জিএফ বি এফ চিনি রে বাবাক গোলাপ ফুল চিনি গোলাপ ফুলের সঙ্গে আর জিনিস আছে সেই জিনিসটার নাম হলো গোলাপের কাঁটা ফুল তো দেখেছো বাবা কাঁটা দেখো নাই গোলাপ ফুলের কাঁটা যার কলিজায় বিঁধেছে তার জীবন বিপন্ন হয়ে গেছে আল্লাহ নবী বল সেননি রায় ইন্নিম

ফায়ানযুরুল্লাহু মাযা তা'মানুন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা আল্লাহর এই দুনিয়া না নবীরা দুনিয়া বড় লোভনীয় জায়গা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ায় খেলাফতের দায়িত্ব দিয়েছেন দুনিয়াকে ভয় করো আর নারীকে ভয় করো ফাত্তাকুদ অতাকুন নিসা নারী জাতিকে ভয় করো দুনিয়াকে ভয় করো নারী জাতিকে ভয় করো নারীর খপপরে পড়ে কত যুবকের প্রাণ চলে গেল তোমরা তো জানো না খুলনা রূপসা সেতু উপরে খুলনা রূপসা নদীর উপরে রূপসা ব্রিজ বিকাল বেলা অনেক মানুষ ব্রিজের উপরে ভিড় করেছে কেউ বা ইয়ে আপনার সুর খায় কেউ বা বাদাম খায় কেউ বা চটপটি খায় কেউ বা বাতাস খায় হাওয়া খায় অনেক মানুষ রূপসা সেতুর উপরে দাঁড়িয়ে একজন যুবক ফাঁকে দাঁড়িয়ে আছে মনা হয়ে কি যেন ভাবে কি যেন বলতে চায় মনের ভিতরে চাপা কষ্ট তাকে শুয়ে যায় যুবক দাঁড়িয়ে আছে লোকেরা দেখছে একাকী একজন যুবক দাঁড়িয়ে আছে যুবক কি করবে কোথায় যাবে কিভাবে কেউ বুঝতে পারে না চোখের পলকে ব্রিজের উপর থেকে নদীর মধ্যে ঝাঁপ দিয়ে পড়ে গেল চোখের পলকে রূপসা নদীর সব ভাসিয়ে নিয়ে গেল তাকে পশর নদীর কিনারায় पसর নদীর মোহনায় पसর নদী পেরিয়ে বঙ্গব সাগরে তার লাশ চলে গেল মা দুখিনী কলিদার টুকরা নয়নি পুতুলি সন্তানের মরা মুখটাও চোখে দেখতে ফেলো না পরে জানা গেল গোলাপ ফুলের কাঁটা ওর কলিদায় লেগেছিল কি লেগেছিল ও যুবক কি লেগেছিল গোলাপ ফুলের কাঁটা ভাগা বাবা ছেলেরে বিয়ে করায় না এরকম হতভাগা বাগা বাবা কি আপনাদের আছে না নাই তোমার মাল সম্পদ শিয়েল শগুন খাবে হ্যাঁ আর তোমার ছেলে কামাই শিখবে তারপরে তুমি বিয়ে করাবা ছেলেকে ছেলেকে বিয়ে করাও তোমার সম্পদ যা আছে খেয়ে শেষ করতে পারবে না আমার দুই ছেলেরে বিয়ে করিয়েছি বড় ছেলের দুই পুতনী আপনাদের ভাষায় পুতনী বলতে হয় আর আমাদের দেখি নাতি আর নাতনি সব এক আর পুতি আর নাতি মেজো ছেলের এক পুতি আর দুই মেয়েকে বিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ ছেলে খায় ছেলের বউ খায় পুতা পুতনি খায় আমার কম হয় না আলহামদুলিল্লাহ ছেলে কামাই শিখবে নিজের পায়ে দাঁড়াবে তারপর বিয়ে করাবে এবার নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে জীবন যৌবন চতুর্ব সব শেষ প্রত্যেকে শয়তান ধরে এনেছে গোটা বাবিকে জ্বালায় পুরায় জিঙের বিজি বানাচ্ছে টাইম মত আপনি ছেলেকে বিয়ে করায় দেন আল্লাহ নবী বলেন ইয়ামা সারাস্বা ভাবে মানিস্টাতা মিনকুমুল বাতা ফাল ইয়াতাসাউজ ফাইন্নহু আগাজদুল ইল বাসারি ওয়াহসানুল ফারাজ ওয়া মানলাম ইয়াসতাতে ফ আলাইহি বিসাওম লাহু ভিজা আল্লাহ নবী বলেন যুব সমাজ जल्दी করে বিয়ে করুক বিয়ে করলে চক্ষু নিম্নগামী হয় বিয়ে করলে লজ্জাস্থান হেফাজত হয় বলছিলাম অসংখ্য যুবক ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেল মায়ের কোল খালি হয়ে গেল কবি বলছেন যার চলে যায় সেই বোঝে হয়